সেটা হলো আমরা বেশিরভাগ বেগুন চাষ করে থাকি, তো এই জন্য এটা খুবই জনপ্রিয়, ভাইরাল আর কি।
আচ্ছা, যাই হোক, আমার সুপ্রিয় দর্শক, আমি আছি ইসকে রোহান ভাই বরাবর মতো কিন্তু আমরা আজকে চলে আসছি সাভার জাতীয় স্মৃতিসৌধে। তো আমাদের আজকে বুদ্ধির লড়াই অনুষ্ঠানে পেয়ে গেছি এক ভাইজানকে। আমরা সরাসরি কথা না বাড়িয়ে ভাইয়ের পরিচয় নেব। ভাইয়ের নাম?
মোহাম্মদ হাসান আকন্দ আমার নাম।
কি করেন আপনি?
আমি সম্ভবত একটা ছোটখাটো চাকরি করি।
আচ্ছা, ভালো কথা। আপনার হোম ডিস্ট্রিক্ট কোথায়?
দেশ থেকে আমার ময়মনসিংহে থাকি।
ময়মনসিংহ। আচ্ছা, ময়মনসিংহের বিখ্যাত খাবার কোনটা বলতে পারেন?
ময়মনসিংহের বিখ্যাত খাবার হচ্ছে শুটকি মাছ, যেটা আমরা বলে থাকি আর কি।
আচ্ছা, আপনাদের ময়মনসিংহে কিন্তু আরেকটা বিখ্যাত জিনিস আছে, সেটা জানেন?
হ্যাঁ, আছে অবশ্যই, সেটা তো বিখ্যাত অবশ্যই।
কি?
সেটা হলো আমরা বেশিরভাগ বেগুন চাষ করে থাকি, তো এই জন্য এটা খুবই জনপ্রিয়, ভাইরাল আর কি।
আচ্ছা, যাই হোক, আমার প্রশ্ন ওইটা না, আমার প্রশ্ন হয়েছে, ধরেন একটা পুকুরে দুই বন্ধু গোসল করতেছে, ঠিক আছে? এক বন্ধুর গা ভিজতেছে আর এক বন্ধুর গা ভিজতেছে না, কিভাবে সম্ভব? তার পুরা শরীর ভিজতেছে আর এক বন্ধুর ভিজতেছে না।
এটা
ধরেন একটা পুকুরে দুই বন্ধু গোসল করতেছে, তার মাথা চুল সবই ভিজতেছে এক বন্ধুর, কিন্তু আর এক বন্ধুর ভিজতেছে না, কারণটা কি?
এটা সম্ভবত একটা কচু পাতা, কারণ কচু পাতা তো কোনো সময় ভিজে না।
না না না, তারা বন্ধু। ধরেন আমি আর আপনি একসাথে ভিজতেছি।
বন্ধু না? এটা সঠিক বলতে পারলাম না।
সঠিক বলতে পারেন না। দর্শক আপনারা বলবেন, দুই বন্ধু পুকুরে গোসল করতেছে, কিন্তু এক বন্ধুর মাথা চুল সবই ভিজতেছে, আর এক বন্ধুর ভিজতেছে না, কারণটা কি? আচ্ছা, দ্বিতীয় প্রশ্নে চলে যাই। দ্বিতীয় প্রশ্ন হয়েছে, এই বন্ধু নিয়ে আরেকটা প্রশ্ন করি। ধরেন দুই বন্ধু খোলা মাঠে গল্প করতেছে, হঠাৎ করে বৃষ্টি আসলো, কিন্তু কেউ ভিজলো না, কিভাবে সম্ভব?
এটা
আবারও বলি দর্শক আপনারা বলবেন, দুই বন্ধু খোলা মাঠে গল্প করতেছে, হঠাৎ করে তাদের মাঝে বৃষ্টি আসলো, কিন্তু কেউ ভিজলো না, কিভাবে?
বৃষ্টি একটা মেয়ের নাম।
মেয়ের নাম, রাইট, নিয়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ, রাইট। হ্যাঁ,
আচ্ছা দর্শক, আমরা ভাইজানের পক্ষ থেকে কিন্তু প্রশ্নের উত্তরটা সঠিক পেয়ে গেছি, দুইটার ভিতরে একটা সঠিক পেয়ে গেছি। আমরা যাব 3 নম্বর প্রশ্নে। 3 নম্বর প্রশ্ন হয়েছে, একটু গাণিতিক ধরি, 77 আর 33 যোগ করলে কত হয়?
77 আর হইতেছে 33।
জি দর্শক আপনারা বলে যাবেন, 77 আর 33 যোগ করলে কত হয়? 5 সেকেন্ড সময় পাবেন।
5 সেকেন্ড।
5 4 110।
110।
নিয়ে নিব, সঠিক।
অফকোর্স সঠিক।
আচ্ছা দর্শক, উত্তরটা একেবারে সঠিক। ভাইজান কিন্তু অলরেডি বিজয় হয়ে গেছেন। তো আমরা চতুর্থ প্রশ্নে চলে যাই। চতুর্থ প্রশ্ন হয়েছে, লাঠির মতো গাছে সোনার ফল নাচে, সেটা কি?
লাঠির মতো গাছে
দর্শক আপনারাও বলবেন, লাঠির মতো গাছে সোনার ফল নাচে। না না, গম না।
গম।
ধরেন একটা ক্লু দিয়ে দিই, সেই নামের ভিত্তিতে একটা দেশের নাম আছে।
দেশের নাম আছে না?
হ্যাঁ, ওই নামের মানে প্রায় কাছাকাছি আর কি।
ধান হতে পারে।
না না, ভুটান ছিলেন? ভুটান, ভুটান।
ভুট্টা, ভুট্টা।
হ্যাঁ, ভুট্টা। দর্শক, রাইট অ্যান্সার ভুট্টা। আমরা পঞ্চম প্রশ্নে চলে যাই। এই প্রশ্নটা করে আপনাকে ছেড়ে দেব। পঞ্চম প্রশ্ন হয়েছে 3 নং 36 নাকি 26, কোনটা?
3 নং 36।
36? শিওর?
শিওর।
নিয়ে নেব?
Of course.
দুঃখিত দর্শক, ভাইয়ের প্রশ্নের উত্তরটা একেবারেই ভুল। 3 নং 36ও না, 26ও নয়। 3 নং কথা হবে, আপনারা প্রশ্নটা অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। যাই হোক, আপনি আজকে অনেক চেষ্টা করছিলেন। তো আমাদের অনুষ্ঠানটা কেমন লাগলো?
অনেক ভালো হয়েছে।
ভালো হয়েছে?
জি।
কয়টার প্রশ্নের উত্তর সঠিক দিতে পারছেন?
ওই দুইটা মনে হয় দিতে পারছি।
দুইটা না, চারটা দিতে। আপনি অলরেডি বিজয়ী হয়ে গেছেন। আপনার জন্য আমাদের পক্ষ থেকে ছোট্ট একটা পুরস্কার আছে, এটা আপনার জন্য।
ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ।
আচ্ছা, তারপরে কি বলবো, বিয়ে করছেন?
হ্যাঁ, বিয়ে করছি।
তাহলে তার কিছু বলার নাই, ভাবিকে ভালোবাসেন অনেক, তাই না?
হ্যাঁ, অনেক ভালোবাসেন।
আচ্ছা, বিয়ের আগে কোনো গার্লফ্রেন্ড ছিল?
ছেলেদের তো গার্লফ্রেন্ড টুকটাক থাকবেই, এটাই স্বাভাবিক।
ধরেন আপনি এখন আনমেরিড, আপনি বিয়ে করেন নাই, আপনার একটা গার্লফ্রেন্ড আছে। এখন যদি আপনাকে বলা হয় যে ভাই আপনি ফোন ইউজ করেন, ফোন চালানো বাদ দিবেন, আর না হয়তো আপনার গার্লফ্রেন্ড চলে যাবে, আপনি কি করবেন?
গার্লফ্রেন্ড চলে গেলে যাক, সমস্যা নাই।
আপনার ফোনই প্রয়োজন।
হ্যাঁ, ফোন ছাড়া তো এখন চলবে না, কারণ গার্লফ্রেন্ড গেলে তো গার্লফ্রেন্ড আসবে, ফোন তো সবসময় এখনকার লাগে।
আচ্ছা, যাই হোক দর্শক, ভাইয়ের আমরা একেবারে মূল্যবান কথার উত্তর পেয়ে গেছি। তো যাই হোক, আমাদের অনুষ্ঠানটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট করে এবং শেয়ার করে পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো এপিসোডে নতুন কোনো লোকের সাথে। আসসালামু আলাইকুম।